এমন না, আপনারা নিজেকে একটু যাচাই করবেন যে না আমি পারি কিনা একটু দেখি। এখানে সবাই এক্সাম দিতে পারবেন, এটা পাবলিক করা থাকবে, মানে যে কেউ এক্সাম দিতে পারবেন। যদি চান যে গ্রুপের লিঙ্কটা বা এক্সামের লিঙ্কটা আপনি অন্য কাউকে শেয়ার করতে পারবেন, আপনার বন্ধু বান্ধবদের মাঝে, তারা পরীক্ষাটা দিতে পারবে। এটাতে শুধু গ্রুপের মানুষ বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মানুষ বা পেজের মানুষই দিতে পারবে এমন না, যে পাবলিক করা থাকবে যে কেউ দিতে পারবে। আপনি যদি চেষ্টা করেন যে অন্যদের সাথে শেয়ারও করতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা লাইভ ক্লাসটা শুরু করি। আজকে আমরা সহজ দিয়ে শুরু করব। আর্টিকেল। আর্টিকেল আমরা ছোট থেকে শিখে আসছি যে এ এন দিকে আর্টিকেল বলে। তো এখন আমরা আজকে একটু এই ছোট থেকে শিখে শিখেই আসি যে কীরকমভাবে সহজভাবে আমরা শিখবো আজকেও, কোনো সমস্যা নেই। মানে অনেকেই আর্টিকেলেও ভুল করে। আর্টিকেলটা খুব সহজ, আমরা ক্লাস একেবারে ছোট থেকে শিখে আসছি, 6 থেকে ধরেন একেবারে টোটালি আমাদের আর্টিকেলটা শেখা হয়েছে। অনেকে আমরা প্রাইমারি স্কুলে ছিলাম যারা আর্টিকেল ক্লাস 5 পর্যন্ত ছিল না, মানে আমরা জানতাম না। ক্লাস 6-এ ওঠার পর থেকে যেমন বীজগণিত শিখতে পারছি, এরকম আর্টিকেল গ্রামার এগুলো আমরা গ্রামারের সবগুলো আমরা 6 থেকে পাইছি। এখন আমরা শুরু করি। আর্টিকেল মানে কি? আর্টিকেলের বাংলা শব্দ কি? পদাশ্রিত নির্দেশক। বাংলা শব্দটা হলো পদাশ্রিত নির্দেশক। আর্টিকেল কয়টা? বাংলা শব্দ হলো পদাশ্রিত নির্দেশক। আর্টিকেলের বাংলা হলো পদাশ্রিত নির্দেশক। আর্টিকেল আমরা কি কয়টা জানি? তিনটা। আর্টিকেল কয়টা? তিনটা। তিনটা কি কি? A, N, D. এখন এ আর এন এই দুটো আমাদের অনির্দিষ্ট ক্ষেত্রে ব্যবহৃত হয়। অনির্দিষ্ট মানে নির্দিষ্ট করে বলা থাকে না, অনির্দিষ্ট ক্ষেত্রে আমরা ব্যবহার করব। আর এই দি এটা সবসময় নির্দিষ্ট ক্ষেত্রে ব্যবহৃত হবে, নির্দিষ্ট। এখন আমরা রুলস দিয়ে আজকে চেষ্টা করব তিনোটা দেখা, মানে তিনোটা এ এন ডি এর ব্যবহার দেখানোর জন্য। হয়তো যদি সময়ের কারণে কতটুকু আগাতে পারে দেখব। রুলসে চলে যাই। সবাই খাতা কলমে নোট করতে পারেন।
Roll number 1। দেখেন, সাধারণত শব্দের শুরুতে কনসোনেন্ট থাকলে, শব্দের শুরুতে কনসোনেন্ট থাকলে তার পূর্বে এ বসে এবং vowel A E I O U থাকলে তার পূর্বে এন বসে। আমরা এই যে A E I O U এই পাঁচটা বর্ণ বাদে আমাদের যেগুলো থাকবে সেগুলো তো আমাদের কনসোনেন্ট। ভাওয়াল এই পাঁচটা বাদে যা থাকবে সবগুলোই কনসোনেন্ট। তাহলে আমরা কি শব্দের শুরুতে, রুল নাম্বার 1, শব্দের শুরুতে কনসোনেন্ট থাকলে তার পূর্বে এ বসে এবং vowel A E I O U থাকলে তার পূর্বে এন বসে। যেমন a pen, a lion, an egg, an ant. দেখেন, এবার একটা প্রশ্নে যাই। 1 নম্বর প্রশ্ন।
দেখেন, he has dash red and white horse. এখানে দেখেন আমরা বলছিলাম কি যে A E I O U বাদে যা থাকবে সব কনসোনেন্ট। তাহলে এখানে এই যে দেখেন রেড, এখানে আর, দেখেন এই রেডের এখানে আর, এই আর এটা কি আমরা জানি কনসোনেন্ট, কনসোনেন্ট, এটা কি আমাদের কনসোনেন্ট। তাহলে এখানে আমরা কি বলছিলাম যে সাধারণত শব্দের শুরুতে কনসোনেন্ট থাকলে, যদি কনসোনেন্ট থাকে তাহলে এর পূর্বে কি বসবে? এ বসবে, এ বসবে। এখন আরেকটা দেখি, দেখেন this is, এটা কি ওয়াসিস। এখন দেখেন এটা কি, এই A E I O U এটা কি ভাওয়ালে আছে, ওটা কি ভাওয়ালে আছে। তার মানে আমরা কি বলছিলাম যে ভাওয়ালের আগে কি বসবে? এন বসবে। তাহলে এখানে কি হবে? এন। নাজমুল ইসলাম পরীক্ষা নেবেন না? জি আমরা পরীক্ষা নেব, এই ক্লাসটা শেষ হলে পরীক্ষা নেব। লোডশেডিং এর কারণে আমাদের দেরি হয়ে গেছে আজকে। আমরা এতটুকু বুঝতে পারছি? এতটুকু অংশ কি আমরা বুঝতে পারছি? আরো উদাহরণ দিচ্ছি।
যতটুকু আসে সব করে।
দেখেন sugar is nice in dash cup of tea, এক কাপ চা। এখানে আমরা কি বলছিলাম কনসোনেন্ট থাকলে কি হবে? এই কাপের সি এটা কি টি, কনসোনেন্ট আছে, তাহলে এখানে কি হবে? এ। আবার এমনিতে অর্থ আসে এক কাপ চা, তার জন্য এখানে এ দ্বারা একটি বোঝায়, তো এ কাপ, এক কাপ চায় এ হবে, এ কাপ অফ টি।
May ask you dash question, আমি কি পারি আপনাকে একটি কোশ্চেন করতে? এখন এখানে কি আছে? কিউ, এটা কি আছে? কনসোনেন্টে। তাহলে এখানে কি হবে? এ। এটা কিন্তু সহজভাবে আর কি বোঝার জন্য। আমরা কি এতটুকু বুঝতে পারছি? আমরা কি এতটুকু বুঝতে পারছি? প্লিজ কমেন্টে জানাবেন। আর আরেকটা উদাহরণ দেই, We made dash fire. এখানে কি হবে? আপনারা বলেন এটা কি আছে? এফটা কিসে? কনসোনেন্টে, কনসোনেন্ট। তাহলে এখানে কি হবে? কমেন্টে জানান তো এখানে কি হবে তাহলে। Please we made dash fire, এখানে কমেন্টে কি আনসারে এখানে কি হবে? শূন্যস্থানটা একটু জানান দ্রুত, দ্রুত জানান এটা কি হবে, প্লিজ দ্রুত জানান কি হবে, এখানে কি হবে একটু দ্রুত জানান, আনসারটা জানান। না বুঝলে কমেন্ট করবেন, সাথে সাথে কমেন্ট করবেন। যদি বুঝে না থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে আমি বুঝতে পারিনি, তাহলে আবার বুঝিয়ে দেবো। আমরা কিন্তু রুলসটা মুছিনি, দেখেন এখানে কিন্তু সব রুলসের আন্ডারে আছে। প্লিজ যদি না বুঝে থাকেন কমেন্টে জানান যে আমি বুঝতে পারিনি, তাহলে আমরা আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু রুলসটা অনেক আনসার করছেন এ, জি রাইট আনসার এ। এখন আমরা 2 নম্বর রুলসে চলে যাব। 2। এরপরে আর্টিকেল আর কঠিন লাগবে না, আর্টিকেল একবারে পানির মতো সোজা হয়ে যাবে। এই ক্লাসের পরে আপনার আর্টিকেল নিয়ে কোনো সমস্যা থাকবে না।
দেখেন, আর এখানে একটা টেকনিক আছে, এ প্লাস you, এটা আমাদের মনে রাখতে হবে এই টেকনিকটা, A plus U. Rules number 2, শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে এবং তা যদি রস্যি ইর মতো উচ্চারিত হয়, উচ্চারণটা কি এর মতো হবে? রস্যি ইর মতো, তাহলে তার পূর্বে কি বসবে? এ বসবে। যেমন এ ইউ, এটা দেখেন রশি উচ্চারণ হয়েছে, রশি রসু you, European রশিটা আগে উচ্চারণ হয়েছে, ইউনিয়ন রশিটা উচ্চারণ হয়েছে, ইউনিভার্সিটি রশি, এই যে রশিটা আগে উচ্চারণ হয়েছে, ইউনিভার্সিটি রশি কিন্তু আগে উচ্চারণ হয়েছে, ইউরোপিয়ান রশিটা আগে উচ্চারণ হয়েছে, ইউনিয়নের আগে রশিটা উচ্চারণ হয়েছে, ইউ এটাও আর কি রশি উচ্চারণ হয়েছে। এরকম যদি উচ্চারণ হয় তাহলে তার পূর্বে এ বসবে। এর জন্য এই টেকনিকটা হবে কি রশি ইউ এ প্লাস you, মানে কি এরকম ভাওয়াল যদি এরকম ইউর মতো উচ্চারণ হয় তাহলে এর পূর্বে এ বসবে। এখন আমরা এই দেখে দেখেন একটা প্রশ্ন সলভ করে তারপরে বুঝতে পারবো। He prefers, দেখেন he prefers dash European country for the spending his vacation, for the spending his vacation. এখন দেখেন তো এখানে ভাওয়াল ঠিকই আছে, এখানে কিন্তু ভাওয়াল ঠিক আছে। এখানে আমরা কি করি যে ভাওয়াল দেখলে ভাওয়াল মানে এন বসিয়ে দেই, ভাওয়াল মানে কি এন বসিয়ে দেই, কিন্তু না, এখানে এন বসানো যাবে না। কেন এন বসানো যাবে না? এখানে বলছি যদি ইউ এর মতো ভাওয়াল থাকলেও যদি শব্দটা ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে এর পূর্বে এ বসবে। তাহলে ইউরোপিয়ান, এখানে ইউরোপিয়ান মানে কি, এই যে দেখেন ইউরোপিয়ান লিখছি আমি বাংলাতে, রশ্মিটা আগে উচ্চারণ হয়ে গেছে, তাহলে এখানে হবে আনসার এ। এরকম আরো আছে, দেখেন আমি দেখাচ্ছি।
দেখেন, a needle is dash useful thing. এখানে কি ইউজফুল, এটা কি ভাওয়াল আছে, ইউটা কি ভাওয়াল, কিন্তু এখানে ইউজফুলটা কিভাবে উচ্চারণ হয়েছে? রসি রসু দন্তাস্য ইউজফুল। আগে উচ্চারণটা রস্যি ই হয়ে গেল, আগের উচ্চারণটা কি হলো? রস্যি ই। তাহলে এখানে আনসার কি হবে? এখানে আনসার হবে এ। ঠিক একই রকম আরেকটা লিখতে পারি, iron is dash useful metal, metal. এখানে কি হবে? ঠিক একই উচ্চারণ ইউজফুল, রসি উচ্চারণ হয়েছে, তাহলে এন না দিয়ে এ দিব। বুঝতে পারছি? এতটুকু আমরা কি বুঝতে পারছি? এতটুকু কি আমরা বুঝতে পারছি? কমেন্টে জানান প্লিজ। যদি কেউ বুঝে না থাকেন দ্রুত জানাবেন, আর লাইভটা একটু শেয়ার দিয়ে দিবেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ করছি লাইভটা একটু শেয়ার দিয়ে দিবেন। আশা করি এতটুকু বুঝতে পারছেন। আরেকটা উদাহরণ দিচ্ছি, এটা আনসারটা আপনারা সাথে সাথে করবেন। একটা উদাহরণ আবার দিব, এক্সাম্পলটা দিব, এটার আনসার আপনারা সাথে সাথে করে ফেলবেন। এটার আনসারটা আপনারা দিবেন please. Metre is dash unit of length.
এতজন আছে সবাই সবাই কি জানি উত্তরটা উত্তর।
সবাই উত্তর দিবেন, আনসারটা কিন্তু সবাই দিবেন, চেষ্টা করবেন সবাই আনসার। অনেকেই আছেন লাইভে আজকে, অনেকেই কিন্তু লাইভে আছেন আজকে, সবাই কিন্তু আনসার দেওয়ার চেষ্টা করবেন, দ্রুত আনসার করবেন। এটা তো সামান্য, এটা তো কোনো চিন্তা ভাবনার কোনো কথাই নাই, চিন্তা ভাবনার কোনো কথাই নাই, আনসারটা সাথে সাথে দিয়ে দিতে পারবেন। দ্রুত কমেন্ট করেন।
দ্রুত কমেন্ট করেন। Thank you আপনাদের সবার আনসার ঠিক আছে, রাইট আনসার এ। আপনাদের সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা 3 নম্বর একটা রুলসে যাব। 3 নম্বর রুলস, আগের টেকনিকটা বলছিলাম কি, আগের টেকনিক বলছিলাম এ প্লাস you, এখন এটা হবে এ প্লাস ও আ। এটা হলো টেকনিক। এখন আমরা বিস্তারিত লিখি। দেখেন, ও ধারা মানে ভাওয়ালের ও ধারা শুরু হলে যদি ও ওর মতো এর মতো উচ্চারিত হয় তার পূর্বে এ বসবে, আর অন্যান্য ক্ষেত্রে এন বসবে। যেমন তা উদাহরণ হলো ONE one, এখানে ওয়ানটা ও আর ও আছে, NE one, আর উচ্চারণটা কি হলো? ও উনত্রিশ আ দন্তান্ন ওয়ান। আগে কি উচ্চারণটা হয়ে গেছে? ও আ, ও অন্তস্থ আ, ও আ উচ্চারণ হয়ে গেছে। তার মানে এর পূর্বে কি বসবে? এর পূর্বে এ বসবে, এ মানে এটার পূর্বে এ বসবে। এরকম উচ্চারণ হলে এ বসবে। দেখেন একটা আনসার বলে, মানে একটা এক্সাম্পল দিলাম, my mother Gave me dash 1 taka note. দেখেন এখানে কি আছে, ওয়ান। এটাকে ওয়ানের ওই যে এরকমটা ওয়া উচ্চারণ হয়েছে বিদায় এখানে এ বসবে। এখন আরেকটা দেখি, I saw a